নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি আপনাদেরকে আবার নতুন হাসির চ্যালেঞ্জ ভিডিও দিয়ে। তো এই ভিডিওটা আশা করি আগের থেকেও বেটার হবে, ভালো হবে, তো সবাই দেখবেন। কোন পার্টটা ভালো লাগলো ভিডিও সেটাও জানাবেন। আজকের পর্ব হচ্ছে দুই। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন বন্ধুরা, আর লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কোন পার্টটা ভালো লেগেছে। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
দিদি, আমি দুদিন ধরে কিছু খাইনি, আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে, আমাকে কিছু খেতে দিন না দিদি।
আচ্ছা, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে।
তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি দু তিন দিন খাওনি, মনে হচ্ছে দু তিন বাড়ির খাবার এক্ষুনি গান্ডে পিণ্ডে গিলে আসলে।
হ্যাঁ, কিছু খেতে দেখে তো মনে হচ্ছে না, দেখে মনে হচ্ছে সব বাড়িতে খেয়েছে। হুম,
সত্যি করে দিদি, আমি দুদিন ধরে কিছু খাইনি, পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে।
এইটা ভালো বলেছে কিন্তু।
দাঁড়াও
ও বাবা, দেখা যাক লাস্টে কি হয়।
দাঁড়াও
দিদি, এটা কি?
এটা ইঁদুর মারা বিষ। আগে পেটের ইঁদুরগুলোকে মারো, তারপরে গান্ডে পিণ্ডে গিলো, তাহলে ইঁদুরগুলো তোমার খাবারটা আর খেতে পারবে না।
হ্যাঁ, হুম, ও বাবা, এটা ভালো হয়েছে কিন্তু।
এ ভাই, তোর জন্য না একটা অ্যাক্টিং এর সুযোগ আছে, করবি?
আচ্ছা,
কিসের অ্যাক্টিং? কুকুরের অ্যাক্টিং, শুধু ঘেউ ঘেউ করবি।
কি অ্যাক্টিং দেখা যাক।
তোর জন্য না একটা অ্যাক্টিং আছে, করবি?
ও বাবা, এটা ভালো হয়েছে, অ্যাক্টিং করবে না।
না রে ভাই, করবো না।
কাকা কাকা, তোমার একটা জিনিস দেখাবো, চমকে যাবে না তো?
হ্যাঁ বলো, কি জিনিস?
দাঁড়াও এক মিনিট।
বাচ্চা ছেলে নাকি আমারে চমকে দেবে।
কাকা,
হ্যাঁ এটা কে?
বাচ্চা ছেলে নাকি ওকে চমকাবে।
সেটিং।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা ছেলে একে চমকে দেবে।
সেদিনকে ডাক্তারখানায় গেছিলাম, এইটা চুরি করে এনেছি।
এইটা দেখুন,
এটা কি বলে আমি ঠিক জানি না, কিন্তু আমি দেখেছি ডাক্তার এই দুটো এরকম কানের মধ্যে দিয়ে আর এরকম বুকে ধুকধুক আওয়াজ হয় শোনে।
আজকে আবার চুরি করে এনেছে, দেখা যাক কি হয়। ও বাবা, হ্যাঁ
তার মানে এইটা দিয়ে দূরের কথা কাছে করে শোনা যায়।
হ্যাঁ, এটা মাইক্রোফোন এটা।
কি শুনবো কি শুনবো কি শুনবো। হ্যাঁ, এই বাড়িটায় একটা বউ নতুন বিয়ে হয়ে এসছে, আর শাশুড়িটাও ঠিকঠাক ভালো না।
বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে নতুন হলে, আর সবার সাথে শেয়ার করবে।
এক কাজ করি, দেয়ালে একটু এটা ঠেকিয়ে দেখি শাশুড়ি আর বউয়ার মধ্যে কি কথা হচ্ছে।
হ্যাঁ, দেখা যাক, দেওয়ালের ভেতর দিয়ে আওয়াজ আসছে। দেখুন আপনারা দেখুন,
ও বৌমা শোনো, আমাদের পাড়ায় একটা মালতী বলে মহিলা আছে, বাড়িতে আসলে একদম ঢুকতে দেবে না, খুব বাজে মহিলা, ফালতু মহিলা উল্টো পাল্টা ওসব বাজে বাজে কথা শেখানো।
ভালো কিছু শোনা গেছে।
আমি অভিশাপ দিচ্ছি, যে বউকে শেখাচ্ছিস ওই বউই একদিন টোটোওয়ালার সঙ্গে পালাবে, তোদের জীবনে ভালো হবে না, সংসারে আগুন লেগে যাবে।
এই ভিডিওটা দেখো,
দেখি কারোর গাছে কিছু হয়েছে কিনা, দেখলেই তুলে নিয়ে যাবো। কলার কাঁদি, কি বড় কলার কাঁদি হয়েছে।
মালতী এবার কি বুদ্ধি লাগিয়েছে দেখা যাক।
এদিক ওদিক ভালো করে দেখে নি, কেউ কোথাও নেই তো।
কলার কাঁদি এটাকে চুরি করে পালাবে,
কলার কাঁদিটা পারলেই এক সপ্তাহ রুটি দিয়ে খাবো। দেখি কোথাও কিছু আছে কিনা।
এক সপ্তাহ রুটি দিয়ে খাবে।
ওই তো আকুশি, ওই আকুশিরা দিয়ে পারবো আজকে রে, কেউ কিচ্ছু বুঝতে পারবে না, টুক করে পেরে নিয়ে চলে যাবে। এই ভর দুপুরবেলা আশেপাশে কেউ নেই।
এ বাবা, মালতী কাকিমা ফের কলা চুরি করছে, এর একটা ব্যবস্থা করতেই হবে।
এবার কি হবে মালতী কাকিমা?
যে করে হোক এই কলার কাঁদিটা পারতেই।
কাকিমা কি করছো?
কোন পার্টটা ভিডিও ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা বন্ধুরা।
আসলে ওই কলার বাসনা পাচ্ছিলাম, রান্না করবো, আগুন ধরাবো, উনুন ধরাবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু নিচে কত বাসনা পড়ে রয়েছে, আর তুমি ওপর থেকে কেন পারছো?
হুম, বলো।
হ্যাঁ নেবো, পরে নেবো, আমি এখন অন্যদিকে যাই। এই তোমাদের আকুশি। ঠিক সময়ে এখানে চলে এলো, কলাটা পাড়াই হলো না।
হ্যাঁ, যা কি হবে
যাকগে, পরে আসবো আবার, দুপুরের দিকে আবার আসবো।
দুপুরে দেখা যাক কি হয়।
A few moments later.
দুপুরের দিকে এসছে, এবারে কি হয়।
সেই মালটা ফের আসছে, জানি তো কলা চুরি করতে আসবেই।
এত বড় কাঁদিটা এরম ভাবে পারা যাবে না, আগুশি দিয়ে একটা একটা করে কলা ছড়ে ছড়ে পাততে হবে। বৌমা তখন থেকে এখানে বসে আছে, কথার জালে ফাঁসি আর বাড়ি পাঠিয়েই ছাড়বো আজকে।
হ্যাঁ একদম,
ও বৌমা, এরম ভাবে ভর দুপুর বেলা এখানে বসে রয়েছো, যাও না একটু ঘরে গিয়ে শুয়ে ঘুমাও না।
বাবা ভালোই তো বুদ্ধি মালতী কাকিমা।
আসলে আজকে খুব ঠান্ডা পড়েছে না, তাই ঘরের মধ্যে খুব ঠান্ডা লাগছিল, তাই ভাবলাম বাইরে একটু রোদের মধ্যে বসে থাকি।